ভয়াবহ দুর্ঘটনা মাঝ সমুদ্রে, ঘুরতে বেরিয়ে প্রাণ হারালেন বহু মানুষ। গুরুতর আহত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন কয়েকজন। যাত্রীবাহী লঞ্চের সঙ্গে ধাক্কা নৌসেনার স্পিড বোটের। শেষ পাওয়া খবর অনুযায়ী মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গিয়েছে তেরো জনের, তার মধ্যে তিনজন নৌসেনার কর্মী। বুধবার বিকেল চারটে নাগাদ এই দুর্ঘটনা ঘটে। জানা গিয়েছে, যাত্রীবাহী লঞ্চটির নাম ছিল নীলকমল। গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে মোট একশো দশ জনকে নিয়ে যাত্রা শুরু করেছিল। পাঁচজন লঞ্চ কর্মী ছিলেন তাতে, ছিলেন প্রায় একশো যাত্রী। অন্যদিকে নৌসেনার স্পিড বোটেও ছিলেন পাঁচজন নৌসেনা কর্মী। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস বুধবার সন্ধেবেলা দুর্ঘটনার খবর পেয়ে গভীর শোক প্রকাশ করেছেন। মৃতদের পরিবারের প্রতি পাঁচ লক্ষ ক্ষতিপূরণের কথা ঘোষণা করেছেন তিনি।